বিসমুল্লাহি রহমানির রাহিম। অপূর্ব সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজ নিয়ে আসলাম BNK একটি ব্লুটুথ মাইক্রোফোন। দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে চারটে, 1 2 3 4, এটা হচ্ছে 1 2 3 4, একদম নতুন কোয়ালিটি আছে, একদম নতুন। এই দেখেন, এই যে চার্জার, একটা আছে কটপিন মিক্সারের সাথে লাগানোর জন্য, আর এটা হচ্ছে চার্জার এটা, আর এটা হচ্ছে এই যে এই চারটে আছে, দেখছেন চারটে। এগুলো হচ্ছে এই যে এরকম, এটা খোলা যাচ্ছে না। এই দেখেন এটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে কানের মধ্যে দেয়, আর এটা হচ্ছে এই জায়গায় দেয়। এই দেখেন দেওয়ার পর কানে দেয়। আর ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম হচ্ছে এই যে পেন্সিল ব্যাটারি, এই যে এই পেন্সিল ব্যাটারি ইউজ করা হয়। তা আমি শুধুমাত্র দুইটার মধ্যে ব্যবহার করছি, আর ব্যবহার করি নাই। এই দেখেন এগুলো হচ্ছে টাওয়ার সিস্টেম, খুব সুন্দর আছে। এগুলো একদম নতুন নতুন কোয়ালিটি আছে, একদম প্যাকেটিং করা আছে, প্যাকেট ট্যাকেট সব কিছুই আছে। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে। তার আগে আমার ঠিকানাটা বলে নেই, পার্বতীপুর থানা, জেলা হচ্ছে দিনাজপুর, বড়পুকুরিয়া কয়লার খনি, ধাপের বাজার। তো আপনারা যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, 500 টাকা অ্যাডভান্স দিলে হয়ে যায়, আর কন্ডিশনের মাধ্যমে দেয়। আর যদি আপনারা আমার দোকানে আসতে চান দোকানে এসে নেবেন। আর তো এই হলো আমার কথা। আর দাম, এটার দাম রাখলাম আমি মাত্র 9000 টাকা, একদম নতুন। যদি কেউ নতুন নিতে চান, নতুনের দাম কিন্তু এটার দাম 18,000 টাকা। তাই সেই হিসেবে পুরাতন আমি 9000 টাকা, 9000 টাকাতে আমি দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন, আমার সঙ্গে থাকেন। তো এই বিস্তারিত ছিল আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।